ইমপোর্ট ব্যবসা শুরু করতে চাচ্ছি, আমরা ম্যাক্সিমাম পিপল একটা কমন মিস্টেক করতেছি। সেটা হচ্ছে আমরা আগে চায়নাতে কি মাল পাওয়া যায় এটা খুঁজতেছি, কোনটা উইনিং প্রোডাক্ট এটা খুঁজতেছি, কোনটা বিক্রি বেশি হয় এটা খুঁজতেছি। আমাদের উচিত চায়নাতে কোন মাল পাওয়া যায় এইটা না খুঁজে বাংলাদেশে আমি কোন মাল বিক্রি করতে পারবো এইটা আগে খুঁজে বের করা, এবং বাংলাদেশে কোন মাল বেশি বিক্রি হচ্ছে। কারণ চায়না প্রোডাক্ট বিক্রি করতে সারা পৃথিবীর জন্য, ওইদিকে তাকায় থাকলে আপনার ভুল হইতেই পারে। তবে আপনি যদি আপনার দেশের বা আপনার মার্কেটের অবস্থা না বুঝেন তাহলে ইম্পোর্ট কেন, যে কোনো ব্যবসায় কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যারা চায়নাতে থেকে নতুন মাল ইম্পোর্ট করতে যাচ্ছেন, নতুন ইম্পোর্টার, তারা চায়নার প্রোডাক্টটা আগে না খুঁজে আগে বাংলাদেশ মার্কেটটা বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? তাহলে কি আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারেন। বাংলাদেশ মার্কেটটা বলতেছি শুধু বাংলাদেশে যারা আছেন তাদের জন্য। আর আমি সৌদি থাকলে সৌদি মার্কেট, দুবাই থাকলে দুবাই মার্কেট, ইতালি থাকলে ইতালির মার্কেট বোঝার চেষ্টা করেন। ধন্যবাদ।